রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপের উদ্যোগে একটি অসহায় বোনের জন্য একটি হুইল চেয়ারের আবেদন করেছিলাম কিছুদিন আগে। সেই মতো আমরা আজ হুইল চেয়ার দেওয়ার কথা ছিল, সেই মতো আমরা হুইল চেয়ার দিতে এসেছি। এই যে বোনটি দেখতেই পাচ্ছেন, এইভাবেই শুয়ে থাকে। আপনি একটু বসুন দেখি, দেখতেই পাচ্ছেন। দেখুন, আমরা আপনাদের কাছে আবেদন রাখি তখনই যখন দেখি ভীষণ প্রয়োজন। আমাদের কাছে যখন আবেদন আসে তখন আমরা সেই মতো আমাদের গ্রুপের সদস্যরা এসে আগে দেখে যায়, দেখে তারপর তার প্রয়োজন আছে কি না সেই মতো আমরা দিতে আসি। দেখুন, অসুবিধার জন্য লাইভ করতে পারছি না। যাই হোক, কী হয়েছে ওনার একটু যদি বলেন।
ওর একদিনের জ্বরে, ওই জ্বর ছিল, হালকা জ্বর, দিয়ে আমরা তিনজনে ঘুমিয়ে আছি।
হ্যাঁ, হুম হুম হুম
ঘুমিয়ে থাকার পরে হঠাৎ চেঁচিয়ে উঠলো।
হুম
উঠে ওইরমই হাত পা কাঁপাতে লাগলো।
হুম।
কাঁপানোর পরে এইরমই কাঁপানি থেকে গেল। মানে অনেক ওষুধপালা করেছি, কিন্তু যখন কল্যাণী ভর্তি করব, আমার শাশুড়ি বললো কি, আমি তোর মেয়েকে আমি রাখতে পারবো না। আর একটা মেয়ে ছিল, অথচ ওই মেয়ের জন্য আমি আজ আমার মেয়েকে ভালো করে তুলতে পারিনি।
ও ও তাই না?
হ্যাঁ।
ও যাই হোক, এখন ভগবান যাকে যেরকম দিয়েছে সেটা, তারপরে তো আর কিছু করার নেই।
না,
ঠিক আছে, আমরাও আছি আপনার পাশে, যেরকম যে সময় যা প্রয়োজন আমাদের বলবেন, আমরা আছি। আমরা শোনা মাত্র এই হুইল চেয়ারটি নিয়ে এসেছি দেখি বোনের জন্য। আর এর বয়স কত মোটামুটি?
তাও 40।
40। আর কত বছর থেকে এরকম হয়েছে?
ধরো, বললাম তো 9 বছর।
9 বছর?
9 বছর বয়সে।
9 বছর বয়সে এরকম হয়েছে।
বাপরে, মানে প্রায় 31 বছর।
31 বছর, 30 31 বছর।
31 বছর ধরে এইভাবে বিছানায় পড়ে থাকে,
আর এমনই কপাল।
সব ধরে।
আধার কার্ড ঠিক হয়নি তো?
না
দেখুন, এমন কপাল যে আধার কার্ডও নেই।
আধার কার্ডও নেই জানো।
এই হয়, যার প্রকৃত প্রয়োজন সে সবসময় বঞ্চিত থাকে সব কিছুর থেকেই, এটা সব সময়। কী অসুবিধা, একমাত্র মাই সন্তানদের ছেড়ে কিচ্ছু করতে পারে না।
না না,
দেখুন, আসতে না লাগে, যেখানে মাকে সন্তানরা দেখে সেখানে সন্তানরাই এখন এর থেকে আর কি কষ্ট আছে। দেখুন, ভগবান যাদের থাকে না থাকে তাদেরই এই সব দেয়। আসতে পড়ে না, তখন একটু ধরো, যাও তোমরা যাও, পেছনে যাও একটু,
পড়বে না, পড়বে না। দাঁড়া বাবু,
আসতে একটু হেল্প করো।
বস।
না না, পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
পড়বে না, পড়বে না।
দেখি, ছাড়ে ছাড়ে।
হ্যাঁ, চামচা।
রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী গ্রুপের সদস্যরা এখন একটু দেখছি যে বোনটি হুইল চেয়ারে ঠিকঠাক বসতে পারবে কি না।
না না, এইটা রোগ। হ্যাঁ হ্যাঁ, বস। দেখতো মুখটা, দেখে তো মুখটা।
ও সবসময় এরকমই থাকে, তাই তো?
থাকে।